আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আরও একটি জনপ্রিয় গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। sonalika র গাড়ি যারা পছন্দ করেন, বড় গাড়ির মধ্যে RX 60, আজকের মডেল হচ্ছে RX 60। তো এই গাড়িটার কথা বলতে গেলে 60 হর্সের গাড়ি, যে কোনো পার্টস পাতি তো অ্যাভেলেবেল, sonalika র পার্টস নিয়ে টেনশন করতে হয় না। চাষে কিংবা পরিবহনে যেহেতু 60 হর্সের গাড়ি, সুতরাং যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনারা চাইলে গাড়িটা ব্যবহার করতে পারেন। যাই হোক, আর গাড়ির যে ইনফরমেশন মালিকপক্ষ থেকে দেওয়া হয়েছে সরাসরি রাজু ভাই, উনি জানিয়েছেন গাড়িটা 17-র মডেল, তবে 18-র অক্টোবর, 18-র 10 মাসে গাড়িটা ডেলিভারি। তো সেই হিসাব মতে যদি আপনারা গাড়িটার আনুমানিক মিটারটা আসলে নষ্ট, তো আনুমানিক ঘন্টার হিসাবটা উনি আসলে বলেছেন 4500 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। তো গাড়িতে ইঞ্জিনের কাজ করানো, যেহেতু 19 সাল থেকে গাড়িটা চলছে, সুতরাং ইঞ্জিনের কাজ করানো এমনটাই জানিয়েছেন। বাদবাকিটা আসলে কোনো প্রকারের কোনো কাজকর্ম বর্তমানে নেই, তারপরেও যাচাই বাছাই করতেই হবে। অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। শুধু ইঞ্জিন চাইলে নিতে পারেন, চাইলে ট্রলি সহ নিতে পারেন। শুধু ইঞ্জিন যদি নেন তাহলে চাষের জন্য চাইলে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এই গাড়িগুলো দিয়ে যে কোনো ক্ষেত্রে যে কোনো প্রকার চাষের জন্য গাড়িটা ব্যবহার উপযোগী, এই বিষয়গুলো তো সকলেই জানেন। তো যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে বাগমারা উপজেলা, রাজশাহী জেলা, রাজশাহী বাগমারা উপজেলায়। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন, রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন, রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, অথবা পদ্মার এপারে যেই খুলনা ডিভিশন, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, এই দিক থেকেও কিন্তু খুব ইজিলি চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির দামের বিষয়টাই যদি কথা বলি, শুধু ইঞ্জিন যদি কেউ নিতে চান তাহলে 5,60,000 টাকা চাওয়া দাম, 5.60 শুধু ইঞ্জিন। আর যদি ট্রলি সহ নিতে চান তাহলে দাম চাওয়া দাম 7,20,000 টাকা, এটা চাওয়া দাম। এরপরেও দরদাম করার সুযোগ থাকবে, নিজের মতো করে দরদাম, আলাপ আলোচনা, যাচাই বাছাই এটা আপনারা করে নেবেন। মালিক পক্ষের নাম্বারে সরাসরি ফোন দিবেন, রাজু ভাই ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। আর এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।